প্রথমে একটা সুখবর দিয়ে আপনাদের শুরু করি। আপনাদের নেত্রী বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা সীমান্তের কাছাকাছি পৌঁছে গেছে।
এদিকে আবার হঠাৎ করে জরুরি ঘোষণা দিল সেনাপ্রধান ওয়াকার, দেশে চালু হচ্ছে সেনা শাসন। হঠাৎ করে এমন পরিস্থিতিতে আবার কপাল খুলে গেল শেখ হাসিনার। ভারতের বর্ডার দিয়ে আবার দেশে ঢুকতে চলেছে শেখ হাসিনা। মহাবিপদে পড়েছেন ডক্টর ইউনূস এবং তার সমন্বয়করা। হঠাৎ করে সারা দেশে কি ঘটতে চলেছে বিস্তারিত জানতে দেখতে থাকুন।
বাংলাদেশের সেনার মধ্যে কিছু একটা ঘটতে চলেছে, ঘটছে রাদার। এবং আরো যে আপডেট আমরা পাচ্ছি যে চব্বিশ ঘন্টার মধ্যে বাংলাদেশে নাকি সেনা নামতে চলেছে।
এবার কি তাহলে সেই আশঙ্কাই সত্যি হচ্ছে? কি ঘটবে আগামী চব্বিশ ঘন্টায়?
আওয়ামী লীগের নেতাকর্মীরা ফেসবুক গরম করে ফেলেছেন, আর নেতাকর্মীদের মধ্যেও চাঞ্চল্য ফিরে এসেছে। দীর্ঘ বারো চোদ্দ মাস পরে শেখ হাসিনা প্রকাশ্যে এসেছেন এবং কি ভারত থেকে তিনি যে কোনো সময় বাংলাদেশে ফেরার ঘোষণা দিয়েছেন এবং তিনি বলছেন যে খুব শীঘ্রই তিনি বাংলাদেশে আসবেন।
যে অজিত দোভাল এবং জয়শঙ্কর দুজনেই শেখ হাসিনার সাথে বৈঠকে বসেছেন দিল্লিতে, শেখ হাসিনা এখন যেখানে আছেন সেই জায়গায়। পুরো ইন্ডিয়াকে চালাই আসলে এই দুজন। ওনারা যখন শেখ হাসিনার সাথে একটা বৈঠকে বসেছেন তখন কিছু একটা ঘটতে চলেছে।
আমরা যেসব সোর্স থেকে খবর পেতে চেষ্টা করেছি এটা খুবই দুরূহ ব্যাপার। তারপরও আমরা যেটুকু খবর নিতে পেরেছি যে শেষ পর্যন্ত এই উত্তেজনাকর পরিস্থিতিতে যেই কোনো মুহূর্তে আর্মি ক্ষমতা নিতে পারে। আর্মি যদি ক্ষমতা নেয়, প্রথমেই যাকে গ্রেপ্তার করবেন সেটি হচ্ছে রাজাকারের আইনজীবী তাজুলকে। এই তাজুলকে গ্রেপ্তার করা হবে এবং তার ভবিষ্যৎ কি আছে, তার কপালে কি আছে আমরা এখন বলতে পারছি না।
তাদের ভেতরে এই বোধ চাঙা হয়েছে যে সেনাপ্রধান ওয়াকার না পারবেন তাদের সম্মান রক্ষা করতে, না সেনাপ্রধান ওয়াকারের পক্ষে সম্ভব বাহিনীর সম্মান, ইন্টিগ্রিটি রক্ষা করা। কাজেই বাহিনীর একটা কোনো ব্যবস্থা নেওয়া দরকার এবং সেজন্য তারা নিজেরা বিভিন্ন জেনারেলের সঙ্গে, শীর্ষ কর্মকর্তার সঙ্গে, তাদের কমান্ডিং কর্মকর্তাদের সঙ্গে যোগাযোগ করছেন এবং একরকমের তাদের ক্ষোভ জানাচ্ছেন।
সেনাপ্রধান ওয়াকারুজ্জামান হয় মরো না হয় মারো, এরকম একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে গেছে। দেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ ব্যক্তি তারা চাচ্ছে যে ওয়াকারুজ্জামান ক্ষমতায় আসুক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াস ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান অস্থিরতা, দেশে যে চল রাজনৈতিক যে চলমান বিষয়টা চলতেছে তারই ধারাবাহিকতা আজকের ভিডিওটা। আপনারা সবাই তোমাদের ভিডিওর শুরুতেই বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আমি এই বিষয়টা নিয়ে আর বেশি বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তাই সংক্ষেপ আকারের ক্ষেত্রে আপনাদেরকে মূল আলোচনা নিয়ে যাচ্ছি। তার আগে আপনাদেরকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা Faruki Online ইউটিউব চ্যানেলটিতে এখনও নতুন আছেন প্লিজ দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আর বেশি কথা না পারে আমরা সরাসরি ভিডিওর বাকি অংশগুলো একটু ধারাবাহিকভাবে একটু বিস্তারিত দেখে আসবো। সবাইকে অনুরোধ করবো ভিডিও ধৈর্য সহকারে আশা করে দেখে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন।
আর্মির মধ্যে কিন্তু সিরিয়াস একটা রিপারকেশন হয়েছে। আর্মিদের দফায় দফায় বিচার হচ্ছে, দফায় দফায় সালিশ হচ্ছে, দফায় দফায় আলাপ আলোচনা হচ্ছে। আর্মিদের কাছ থেকে, ক্যান্টনমেন্টের কাছ থেকে আমরা যেই সব সোর্স থেকে খবর পেতে চেষ্টা করেছি, এটা খুবই দুরূহ ব্যাপার। তারপরও আমরা যেটুক খবর নিতে পেরেছি যে শেষ পর্যন্ত যদি সরকার, যদি ডক্টর ইউনূসের রাজাকার বাহিনী তাইজুল এবং ইমোরাল জাস্টিস নজরুল ইসলাম যে মানে আর্মিদের বিরুদ্ধে যে উদ্যোগ নিয়েছে তাদের বিচার করার জন্য, সেটা বুমেরাং হতে চলেছে। যদি দুই তিন দিনের মধ্যে, দু এক দিনের মধ্যে সেটি ড্রপ না করা হয়, আর্মি যে কোনো সময়ে বাংলাদেশের ক্ষমতা টেক ওভার করবে। এটা বাংলাদেশ আওয়ামী লীগকে ফিরিয়ে আনার জন্য নয়, আর্মির ইন্টিগ্রিটিকে রক্ষা করার জন্য, বাংলাদেশ নামক রাষ্ট্রের ইন্টিগ্রিটিকে রক্ষা করার জন্য এবং একাত্তরের ঘাতক দালালদের যে চক্রান্ত বাংলাদেশের মুক্তিযোদ্ধাদেরকে নিধন করার, সেটা স্টপ করার জন্য আর্মি যে কোনো মুহূর্তে ক্ষমতা নিতে পারে। এমতো অবস্থায় ভারত আমাদের প্রতিবেশী রাষ্ট্র, কারণ যেহেতু আপনার বাড়িতে যখন আগুন লাগে আপনার প্রতিবেশীর কাছে কিন্তু সেই তাপটা গিয়ে পৌঁছায়, আপনি চান বা না চান। আমরা খবর পেয়েছি দিল্লিতে ভারতের যে নিরাপত্তা বিশ্লেষক, ভারতের যে নিরাপত্তা উপদেষ্টা এবং নিরাপত্তা কর্মকর্তা যারা রয়েছে, অজিত দোভালের নেতৃত্বে তারা একাধিকবার মিটিং করেছে। বাংলাদেশে যদি এইরকম কোনো সামরিক অভ্যুত্থান হয় তাহলে সেটাতে ভারতের কি ভূমিকা থাকবে, ভারত কি করবে এবং ভারতের চিন্তা চেতনা, এটা আলাপ আলোচনার মধ্যে উঠে এসছে। এখন এই অবস্থায় বাংলাদেশে যে একটি টান টান উত্তেজনা বিরাজ করছে, এই উত্তেজনাকর পরিস্থিতিতে যেই কোনো মুহূর্তে আর্মি ক্ষমতা নিতে পারে। আর্মি যদি ক্ষমতা নেয়, প্রথমেই যাকে গ্রেপ্তার করবেন সেটি হচ্ছে রাজাকারের আইনজীবী তাজুলকে। এই তাজুলকে গ্রেপ্তার করা হবে এবং তার ভবিষ্যৎ কি আছে, তার কপালে কি আছে আমরা এখন বলতে পারছি না, তবে খুব শীঘ্রই আপনারা দেখতে পাবেন, এই জাতি দেখতে পাবে। কারণ বাংলাদেশের সেনাবাহিনীর কোনো ডিসপিউট গত ত্রিশ বছর চল্লিশ বছরের ভিতরেও নেই। অর্থাৎ এরশাদ ত্রিশ বছর বলবো আমি, এরশাদের সরকার যখন সেনাবাহিনীর সরকার সর্বশেষ জিয়াউর রহমান এবং এরশাদের পর বাংলাদেশে দু হাজার ছয় সালে সাত সালে একবার সেনা শাসক, তারা কিন্তু ডাইরেক্ট ক্ষমতায় আসেনি, তারা পরোক্ষভাবে সিভিল অ্যাডমিনিস্ট্রেশনকে সহযোগিতা করেছে, এখনও কিন্তু করছে। কিন্তু এবার যেটি হবে, সেনাবাহিনী তাদের পছন্দ মতো সিভিলিয়ান দিয়ে রাষ্ট্র পরিচালনা করবে এবং একটি সুষ্ঠু ভোটের জন্য ব্যবস্থা করবে। আর এই লক্ষ্যেই সেনাবাহিনী যেই কোনো সময়ে ক্ষমতা নিয়ে যেতে পারে। আর ভারতও এই বিষয়টিকে গভীরভাবে দেখছে। ভারতের প্রস্তুতি রয়েছে, যদি বাংলাদেশের সীমান্তে ভারত কোনো রকমের সমস্যা আসে সেটাকে মোকাবেলা করার জন্য শিলিগুড়ি, আসাম, ত্রিপুরা, মিজোরাম এইসব অঞ্চলে ভারত অলরেডি তাদের ব্যবস্থা এবং সৈন্য সমাবেশ করে রেখেছে, যাতে করে যেই কোনো খারাপ অবস্থা মোকাবেলা করা যায়। আসুন, বাংলাদেশের যারা নাগরিক, বাংলাদেশকে যারা ভালোবাসুন, বাংলাদেশে যেন কোনো এনার্কি নেমে না আসে, বাংলাদেশে যেন কোনো ব্লাড শেড না হয়, বাংলাদেশের বিচার আমরা সবাই চাই, কিন্তু সেটা হতে হবে আইনের মাধ্যমে বিচার। ওই রাজাকারেরা মুক্তিযোদ্ধার বিচার করবে, সেই বিচার।
যে অজিত দোভাল এবং জয়শঙ্কর দুজনেই শেখ হাসিনার সাথে বৈঠকে বসেছেন দিল্লিতে, শেখ হাসিনা এখন যেখানে আছেন সেই জায়গায়।
এই ব্যাপারটি শুরু হয়েছে আসলে আপনার বাংলাদেশ সময় রাতের এগারোটায় এবং ইন্ডিয়ান সময় রাত দশটা তিরিশ মিনিটে। আর এরপরে পরে আমরা খবরটা জানতে পারি এবং যার কারণে আমি যে খবরটা শিওর হওয়া যায় কিনা সেই জন্যই এতক্ষণ ওয়েট ওয়েট করছিলাম। আপনারা সকলেই জানেন পররাষ্ট্রমন্ত্রী এবং national security adviser Ajit Doval এবং জয়শঙ্কর দুইজনেই ইন্ডিয়ার সবচেয়ে শক্তিশালী নেতা এবং পুরো ইন্ডিয়াকে চালাই আসলে এই দুজন। ওনারা যখন শেখ হাসিনার সাথে একটা বৈঠকে বসেছেন তখন কিছু একটা ঘটতে চলেছে। কি ঘটতে চলেছে বা কি ঘটবে সেটা এখনো জানা সম্ভব না হলেও আগামী কালকের ভেতরে অথবা পরশু দিনের ভিতরে আমরা সকলেই জেনে যাব আসলে কি হচ্ছে। তবে এই মিটিং এর জন্য, এই যে আজকে যে মিটিং হচ্ছে, এই মিটিং এর জন্য কিন্তু আসলে কোনো ক্যামেরাম্যান, টিভি ক্যামেরাম্যান কাউকে নেওয়া হয়নি। এটা অত্যন্ত গোপনীয় মিটিং, ভেতরে কি হচ্ছে, কিভাবে কথা হচ্ছে, কোন রুমে কথা হচ্ছে কেউ জানে না। আমরা শুধু এতটুকুই খবর পেয়েছি দুইজনের সাথে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টেড শিওর যে এই দুজনের সাথেই কথা হচ্ছে। আপনারা জানেন বাংলাদেশে যখন সেনাবাহিনী এবং সিভিল প্রশাসন নিয়ে একটা বিশাল গন্ডগোল চলছে, সেই মুহূর্তে ইন্ডিয়ার এই দুইজন প্রভাবশালী লিডার শেখ হাসিনার সাথে কথা বলছেন, তার মানে এখানে কিছু একটা চলছে। সেনাপ্রধান যেখানে আজকে কিছুক্ষণ আগে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সাথে কথা বলেছে, সেটা বিভিন্ন পত্রিকায় এসেছে, যেটা আপনারা হয়তো এতক্ষণে জেনেই গিয়েছেন। এর আগেও উনি বেশ দৌড়ঝাঁপ করেছেন, বিভিন্ন কিছু এগুলো জেনেছেন। বাংলাদেশে যখন আমরা সকলে চিন্তা করছি সেনা শাসন আসছে না কি আসছে, ইউনূস কি থাকবে না পড়ে যাবে, কি হবে না হবে, এগুলো নিয়ে যখন সবাই চিন্তা করছি সেই সময় আপনাদের কাছে আনলাম এই খবরটা। তবে আপনাদেরকে প্রথমও বলছি, এখনো বলছি যে এখন ভিতরে কি চলছে বা মিটিং কি হচ্ছে সেটা এখনো জানা সম্ভব হয়নি। দীর্ঘ প্রায় পঁয়তাল্লিশ মিনিট ধরে মিটিংটা চলছে। আপনাদের সামনে এই ভিডিওটা যখন যাবে তখন প্রায় পঞ্চাশ পাঁচপান্ন মিনিট হয়ে যাবে। এর ভেতরে হয়তো ওনারা বের হবেন বা আরো অনেকক্ষণ থাকবেন, সেটা আমি জানি না। তবে আমি যখনই জানবো, যেই সময় জানবো, রাত যতটাই হোক বাংলাদেশের, রাত যদি তিনটা বাজে বাংলাদেশের, চারটা বাজে, পাঁচটা বাজে, খবর পাওয়ার সাথে সাথে আপনাদের সামনে আসবো এই খবরগুলোই দিতে। এটাই হচ্ছে যে এখনকার এক্সক্লুসিভ নিউজ, যে ইন্ডিয়ার অজিত দোভাল জয়শঙ্করের সাথে সরাসরি মিটিং এ বসেছেন আমাদের নেত্রী, জননেত্রী, বাংলাদেশের প্রাইম মিনিস্টার শেখ হাসিনা।
এত মাস ধরে তিনি বুঝিয়ে আসছিলেন যে সেনা কর্মকর্তাদেরকে যে কোনো বিচার, আইন, আদালত এসব থেকে রক্ষা করতে তিনি একটা নেগোসিয়েশনে আছেন তার বসানো ইউনূস সরকারের সঙ্গে। কিন্তু এখন সেনা কর্মকর্তাদের মধ্য থেকে, মানে এই তরুণ কর্মকর্তাদের মধ্য থেকেও সেই বিশ্বাস চলে গেছে, তাদের ভেতরে এই বোধ চাঙা হয়েছে যে সেনাপ্রধান ওয়াকার না পারবেন তাদের সম্মান রক্ষা করতে, না সেনাপ্রধান ওয়াকারের পক্ষে সম্ভব বাহিনীর সম্মান, ইন্টিগ্রিটি রক্ষা করা। কাজেই বাহিনীর একটা কোনো ব্যবস্থা নেওয়া দরকার এবং সেজন্য তারা নিজেরা বিভিন্ন জেনারেলের সঙ্গে, শীর্ষ কর্মকর্তার সঙ্গে, তাদের কমান্ডিং কর্মকর্তাদের সঙ্গে যোগাযোগ করছেন এবং একরকমের তাদের ক্ষোভ জানাচ্ছে। বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের ঘুম সত্যি হারাম হয়ে গেছে। তার ঘনিষ্ঠ জনেরা বলছেন প্রায় সপ্তাহ দুয়েক ধরে ঘুমাতে পারছেন না ওয়াকারুজ্জামান, কারণ একদিকে তিনি যেমন এই আশঙ্কাটাই করছিলেন যে সত্যি যদি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সাবেক এবং বর্তমান সেনা কর্মকর্তাদের নামে মামলা দিয়ে দেয় তার কি প্রতিক্রিয়া তার বাহিনীর মধ্যে হতে পারে, অন্যদিকে এই অস্থিরতা তাকে তার নিরাপত্তা নিয়ে বিশেষভাবে এই সময়টায় শঙ্কিত করে তুলেছে ভীষণভাবে। এই অবস্থায় ওয়াকারুজ্জামান নিজের অস্থিরতা যেমন সামাল দিতে পারছেন না, সামাল দিতে পারছেন না বাহিনীর ভেতরের অস্থিরতাও, বাহিনীর ভেতরে এমনকি শীর্ষ কর্মকর্তাদের যে স্বাভাবিক কার্যক্রম সেটাও ব্যাহত হচ্ছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মামলায় গ্রেফতারি পরোয়ানা জারি হয়ে যাওয়ার পর থেকে। সেনাবাহিনীর ভেতরে প্রমোশন বোর্ডের কার্যক্রম চলছিল, সেই প্রমোশন বোর্ডের কার্যক্রমেও বৃহস্পতিবার দুজন শীর্ষ কর্মকর্তা যোগ দেন নাই, কারণ জেনারেলেরা মানে শীর্ষ জেনারেলেরা ছাপ্পান্ন জন জেনারেলি অস্থির এবং তারা বিভিন্ন দলে দলে ভাগ হয়ে যেমন একত্রেও বৈঠক করেছেন সারা দিন বৃহস্পতিবার জুড়ে, এবং ক্যান্টনমেন্টে বৈঠক চলেছে গভীর রাত পর্যন্ত, সেই খবর নানা সূত্র থেকেই পাওয়া যাচ্ছে। কিন্তু এই অসন্তোষ কি শুধুই শীর্ষ কর্মকর্তাদের মধ্যে? দেখেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল শেখ হাসিনার আমলে গুম, নির্যাতন, জিজ্ঞাসাবাদের নামে ধরে নিয়ে যাওয়া, মানে আয়নাঘর ঘটনাগুলোর প্রেক্ষিতে যে তিরিশ জনের বিরুদ্ধে মামলা করেছে শেখ হাসিনা এবং তার নিরাপত্তা উপদেষ্টা তারেক আহমেদ সিদ্দিকী সহ যে তিরিশ জনের বিরুদ্ধে মামলা করেছে, তার মধ্যে চব্বিশ জনই সেনা কর্মকর্তা, চোদ্দ জন বর্তমান সেনা কর্মকর্তা আর দশ জন সাবেক সেনা কর্মকর্তা। ওয়াকারুজ্জামান একদিকে যেমন সেনা কর্মকর্তাদের নামে যাতে সিভিল কোর্টেই মামলা না হয় সে বিষয়টি নিয়ে দৌড়াদৌড়ি করছিলেন প্রধান উপদেষ্টা, রাষ্ট্রপতি বরাবরে, তেমনি তিনি আইনি ফাঁক ফোকর খুঁজছিলেন যে কর্মরত সেনা কর্মকর্তাদের ক্ষেত্রে এই মামলাগুলোর বিচার সেনাবাহিনীর আওতায় মানে সেনা আইনের আওতায় নিয়ে আসা যায় কিনা। মনে করে দেখুন, আগস্টের শেষে সে কথা নিয়ে আলাপ করতে তিনি কিন্তু গিয়ে উপস্থিত হয়েছিলেন প্রধান বিচারপতির কাছে পর্যন্ত। প্রধান বিচারপতির সঙ্গে ওই বৈঠকে তার আলাপ হয়েছিল যে এই কাজটা করা যেতে পারে যে বর্তমান যে সেনা কর্মকর্তারা তাদেরকে যাতে প্রিজন ভ্যানে করে, যেটা নিয়ে যেই ভিজুয়ালটা, যেই দৃশ্যটা সবচেয়ে আতঙ্কিত করছে বর্তমান সেনা কর্মকর্তাদেরকে, যে যেই কথা সুস্পষ্টভাবে ওয়াকারুজ্জামান সেনা কর্মকর্তাদের এক সভায় সপ্তাহখানেক আগে বলেছেন যে প্রিজন ভ্যানে করে পুলিশ আদালতে হাজিরা দিতে নিয়ে যাচ্ছে সেনা কর্মকর্তাদের দলকে এবং সিভিলিয়ান কোর্টে, বেসামরিক কোর্টে তাদের বিচার হচ্ছে, এই জিনিসটা মানে মেনে নেওয়া সেনাবাহিনীর পক্ষে বাহিনী হিসাবে সম্ভব হবে না এবং তিনি সেনাপ্রধান হিসেবে মানতেই পারছেন না। তো তখন তিনি প্রধান বিচারপতিকে গিয়ে বলেছিলেন যে কর্মরত সেনা কর্মকর্তাদের বিচারটা তো সেনা আইনে হতে পারে, এবং প্রধান বিচারপতি তাকে বলেছিলেন যে সিভিলিয়ান কোর্টে মামলা হয়ে যাওয়ার পর সেনাপ্রধান চাইলে আইন অনুযায়ী এই আবেদন করতে পারেন সিভিলিয়ান কোর্টে, এবং সিভিলিয়ান কোর্ট হয়তো তখন সেনা আইনে ক্যান্টনমেন্টের ভেতরে বিচারের জন্য ব্যবস্থা করে একটা অনুমোদন দিয়ে দেবে। কিন্তু আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, তার চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম, তিনি ভীষণ আটঘাট ভেদে নেমেছেন। এই বিষয়টা এখন সেনাবাহিনীর কাছে পরিষ্কার, কারণ তাজুল ইসলাম মনে করছেন জুলাই আগস্ট আন্দোলনের স্পিরিট বা সেই আন্দোলনের একটা মূল আদর্শিক জায়গা হচ্ছে যে কেউ এই আন্দোলনের বিপক্ষ শক্তি বা এই এই আন্দোলনের বিচার কাজ সংগঠিত হচ্ছে যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে, সেই ট্রাইব্যুনালের বিচারের আওতার বাইরে থাকবে না এবং এমনকি কোনো বাহিনী নিজেকে বিচারের আওতা মুক্ত বলে মনে করবে না। কাজেই তাজুল ইসলাম সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে এই মামলাটা করার আগে এমন একটা সংশোধন এনেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মাত্র দুদিন আগে একটা প্রজ্ঞাপন দিয়ে, যেখানে তিনি বলে দিয়েছেন যেই মানে আইনি সংশোধনে তিনি বলে দিয়েছেন যে যেই মাত্র কারো বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি হয়ে যাবে এবং আন্তর্জাতিক ট্রাইব্যুনাল অভিযোগ গ্রহণ করে ফেলবে, সেই ব্যক্তি আরো যা যা করতে পারবে না তার মধ্যে আরেকটি হচ্ছে সেই ব্যক্তি প্রজাতন্ত্রের আর কোনো কর্মচারী পদে থাকতে পারবে না। তার মানে যেসব সেনা কর্মকর্তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি হয়েছে সেদিন, যে চোদ্দ জন কর্মরত সেনা কর্মকর্তার বিরুদ্ধেও এই গ্রেফতারি পরোয়ানা জারি হওয়া আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এই অভিযোগ গ্রহণ করা মাত্র তাদের কিন্তু চাকরি চলে গেছে। কাজেই সেনাপ্রধান ওয়াকারুজ্জামান যে এখন সিভিলিয়ান কোর্টের কাছে গিয়ে বলবেন যে এই সেনা কর্মকর্তাদের সেনাবাহিনীর আওতাধীনে বিচারের ব্যবস্থা করা হোক, তার আর কোনো সুযোগ থাকছে না। সমস্যা শুধু সেটাই নয়, সেনাবাহিনীর ভেতরে এই আতঙ্ক এখন পরিষ্কার এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তরফে এই খবর এখন আসছে সেনাবাহিনীর ভেতরে যে আয়নাঘর কাণ্ডে চব্বিশ জনের বিরুদ্ধে মামলা হয়েছে বটে, কিন্তু জুলাই আগস্ট আন্দোলনে জড়িত সেনাবাহিনীর বিভিন্ন কর্মকর্তাদের বিরুদ্ধে এবং বিভিন্ন স্তরের কর্মকর্তাদের বিরুদ্ধে মামলা আসছে এবং এই কর্মকর্তাদের তালিকাও প্রস্তুত হয়ে গেছে, তাদের বিরুদ্ধে অভিযোগও প্রস্তুত, চার্জশিট প্রস্তুত, এই গ্রেফতারি পরোয়ানা জারি হওয়াও এখন সময়ের ব্যাপার মাত্র। কাজেই শুধু যে ছাপ্পান্ন জন জেনারেল মানে সেনা কর্মকর্তা, শীর্ষ কর্মকর্তারা ভীষণভাবে ক্ষুব্ধ, একরকমের আতঙ্কিত, তাই শুধু নয়, সেনাবাহিনীর ভেতরের মাঝ থেকে একেবারে নিচু পর্যায় পর্যন্ত, মানে মিড লেভেল থেকে লোয়েস্ট র্যাঙ্কের অফিসাররা পর্যন্ত, তারা পর্যন্ত এখন একটা অ্যাকশনের অপেক্ষা করছেন তাদের সেনা কর্মকর্তাদের কাছ থেকে। এদের একটা বিরাট অংশ জুলাই আগস্ট আন্দোলনের পক্ষে, কিন্তু এরা সকলেই মনে করছেন যে তাদের অনেকেই তো ডিউটিতে ছিলেন, মানে যেই তিন তারিখ আগস্টের তিন তারিখ দরবারে দাঁড়িয়ে যে তরুণ কর্মকর্তারা বলেছেন যে আমরা আর গুলি চালাবো না, যেই তরুণ কর্মকর্তারা দাঁড়িয়ে বলেছেন যে তার গুলি চালানোর ভিডিও বেরিয়ে পড়েছে, কিন্তু আরেক কর্মকর্তা যে তখন কেঁদেছেন এবং বলেছেন যে তিনি জবাব দিতে পারছেন না যে কেন সেনাবাহিনী গুলি চালাচ্ছে এবং সেসব ভিডিও ছড়িয়ে পড়ছে, এখন এই সেনা কর্মকর্তারা জানেন যে তাদের সবাইকেও, মানে যারা ঠেকিয়েছেন বাহিনীর সক্রিয় ভূমিকা আগস্টের শুরু থেকে পাঁচ তারিখ পর্যন্ত এবং পাঁচ তারিখে যারা মার্চ টু ঢাকা কর্মসূচি সফলে সরাসরি ভূমিকা রেখেছেন, সেই সেনাবাহিনীর কর্মকর্তারা এখন বুঝতে পারছেন তাদেরকে কেউ রক্ষা করবে না। এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর সহ তাদের মূল আদর্শিক জায়গাটা হচ্ছে যে এই জুলাই আগস্ট আন্দোলনের মূল আদর্শিক জায়গাই হচ্ছে যে কোনো বাহিনীকে মানে এমন আইনি ছাড় দেওয়ার কোনো সুযোগ নাই যার ফলে তারা ভাববেন যে তারা সকল আইন আর বিচারের ঊর্ধ্বে। সেনাবাহিনীর ভেতরে সে কারণে শুধু ওয়াকারুজ্জামান নন, আসলে ঘুম নষ্ট হয়েছে, ঘুম হারাম হয়েছে সকল স্তরের কর্মকর্তাদের। ওয়াকারুজ্জামান বুঝতে পারছেন হয় তিনি থাকবেন, না হলে ইউনূস থাকবেন। আবার সেনাবাহিনীর ভেতরে যেই তরুণ কর্মকর্তারা খেপে বুঝেছেন এবং যে শীর্ষ কর্মকর্তারাও বুঝছেন ওয়াকার দিয়ে কিছু হবে না, তাদের একটা দল চেষ্টা করছেন অন্য কাউকে সামনে নিয়ে, সেনাবাহিনীর ভেতরেই অন্য কাউকে সামনে নিয়ে আহ সেনাপ্রধান ওয়াকারকে সরিয়ে দিতে। সেটা অনেক ক্ষেত্রেই অনেকেই বলছেন, এমনকি হতে পারেন বর্তমান সিডিএস মিজানুর শামীমও, মানে যিনি শেখ হাসিনার প্রিন্সিপাল স্টাফ অফিসার ছিলেন। এই পুরো মানে কি থেকে কি হবে এই আলাপগুলো সেনাবাহিনীর ভেতরে ভীষণভাবে জেঁকে বসেছে এবং এই পুরো আলাপচারিতায় এটা স্পষ্ট যে সেনাবাহিনীর সকল স্তরের কর্মকর্তারা একটা রক্তক্ষয়ের আশঙ্কার মধ্যে একটা দমবন্ধ পরিবেশে আছেন, কারণ তারা মনে করছেন না যে দলে দলে সেনা কর্মকর্তারা প্রিজন ভ্যানে চড়ে সিভিলিয়ান আদালতে বিচারের মুখোমুখি হতে যাচ্ছেন। এই উদ্যোগটা কোন রকম সেনাবাহিনীর ভেতরের বাধা বা পরিবর্তন ছাড়া সত্যি সফল করে ফেলতে পারবেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম কিংবা ইউনূস সরকার।
দর্শক, এই বিষয়টা আপনার মূল্যবান মতামত অবশ্যই দ্রুত কমেন্টে জানিয়ে ফেলুন। এতক্ষণ আমাদের চ্যানেলের সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করবো আজকের ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।